আপনারা কিন্তু কেউ দেখে ভাববেন না এটা রসমালাই, এটা কিন্তু রসমালাই না, এটা একটা পিঠা। দুধ রসমালাই পিঠা বানাতে কিন্তু অনেক সহজ এবং খেতে কিন্তু খুব পরিমাণ মজা। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ঘন এই দুধ রসমালাই পিঠা, খেতে কিন্তু অমায়িক এবং অনেক মজা। এটা বানাতে একদম সহজ। তো চলে যাই আজকে আপনাদের সাথে এই দুধ রসমালাই পিঠা বানাতে। আমি প্রথমেই একটা মিক্সিং বল নিয়ে নিলাম, আর এখানে আমি নিয়ে নিলাম চালের গুঁড়ি দুই কাপ পরিমাণ। আর এদিকে হচ্ছে আমি একটা প্যানে গরম পানি বসিয়ে দিয়েছি, আর এখানে একটু লবণ দিয়ে নিয়েছি। যেহেতু শীত চলে এসেছে আর এই সময়টাই কিন্তু পিঠাপুলির দিন, আমরা কিন্তু অনেক পিঠা এই দিনটাতেই খেয়ে থাকি। আর এদিকে আমি লবণ দিয়ে তারপর হচ্ছে চালের গুঁড়িগুলো এই পানিতে দিয়ে দিলাম। আমি এখানে একটা কাই করে নিব গরম পানির আর ভিতরে দিয়ে। এই ডোটা কিন্তু আমরা গরম পানির ভিতরেই করব, আমরা চুলাতে হালকা ঢিমিয়া যে এটাকে করে নিব। যখন এটা এরকম দলা পাকিয়ে আসবে চালের গুঁড়িগুলো, তখন কিন্তু আমি এখানে ঢাকা দিয়ে এটা রেখে দিব চুলাটা অফ করে। আর তারপর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি প্রায় এক কেজি পরিমাণ। দুধটা এইদিকে জাল হতে থাকুক, আর আমি এই সাইডে একটা বোলের ভিতরে আমার যে চালের গুঁড়িগুলোর ডোটা ছিল সেটা নিয়ে ভালো করে হাত দিয়ে গরম গরম অবস্থায় মথে নিব। আপনারা খেয়াল করে করবেন যেন হাত না পড়ে যায়। এদিকে আমি করে নিয়েছি। চালের গুঁড়িগুলো যেন ভালো করে অ্যাক্টিভ হয় সেজন্য আমি ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবার পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি দুধটা জাল করে নিয়েছিলাম, সেটা অনেকটা শুকিয়ে এসেছে। দুধটা যেহেতু ভালোই শুকিয়ে এসেছে, তারপর এখানে আমি গুড় ব্যবহার করব। এখানে আমি একদম পাটালি গুড় দিয়ে দিলাম, আর একটু লিকুইড গুঁড়ও দিয়েছি, খেজুরের একদম অরিজিনাল গুড় আমি এখানে ব্যবহার করেছি গ্রানের জন্য। আমি সবগুলো দিয়ে, আপনারা চাইলে চিনিও এখানে ব্যবহার করতে পারবেন, কিন্তু একটু গুড়টা দিলে দুধের কালারটা খুব সুন্দর আসে। তারপর এটাকে আমি আবারও জাল করতে রেখে দিলাম। আর এই সাইডে আমি আবার চলে আসলাম হচ্ছে আমার সেই চালের গুঁড়ির ডোয়ের উপর। সেটাকে আমি ভালো করে একদম হাত দিয়ে চেপে চেপে একদম ভালো করে মথে নিব, যেন একদম স্মুথ হয়, কোনো ফাটল না থাকে সেই আমার চালের ডোটার ভিতরে। আমি চালের গুঁড়ির এই ডোটাকে একদম সুন্দর করে মথে নিয়েছি, একদম সফট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আমি একটু একটু করে নেব, আর এভাবে যেভাবে আমি দেখাচ্ছি ঠিক ওইভাবেই আপনারা এটাকে আপনাকে দেখেই বুঝতে হবে যে আমি কিন্তু অল্প অল্প করে ডো নিচ্ছি। তারপরে একটা করে আমার যে কিউব করে রাখা মিঠাইগুলো ছিল সেটার ভিতরে দিয়ে দিচ্ছি গুড়। সেই গুড়টাকে দিয়ে আমি সুন্দর করে একটা বল আকৃতি দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপর আবার আরেকটা দেখিয়ে দিলাম। আমি সুন্দর করে ওভাবে বানিয়ে তারপর হচ্ছে রসমালাইয়ের যেই বলগুলো থাকে ওরকম করে একটু বড় বড় করে করে নেব। আর সবগুলো করে নেওয়ার পর আমি এখানে একটু অল্প সেমাই কেটে নিয়েছিলাম। আমার মনে হচ্ছিল যে এটা যেহেতু পিঠা, এখানে একটু সেমাই ব্যবহার করলে একটু ভালো দেখাবে। তারপর হচ্ছে আমি জালকোলা দুধের ভিতরে চলে আসলাম। তারপর এগুলোকে আমি আমার যে বলগুলো আছে সবগুলোকে এখানে দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর কিন্তু একদম ঢিমা যে আমি এখানে এটাকে জাল করব, কারণ এগুলোকে সিদ্ধ করতে হবে, যেহেতু চালের গুঁড়ি একটু সিদ্ধ হতে সময় লাগে। তো আমি ধিমা আঁচে এটাকে সুন্দর করে একদম জাল করে থাক করতে থাকবো। আসলে আমার কণ্ঠস্বরটা আজকে একটু অন্যরকম শোনাবে, কারণ আমার অনেকটা ঠান্ডা লেগেছে, আমি একটু অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন। আর এদিকে হচ্ছে আমি একটু পরপর নেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায় আমার যে রসমালাইগুলো আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ফুলে গেছে, অনেকটা বড় বড় হয়ে গেছে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। তারপর হচ্ছে যখন একটু আধা হয়ে আসবে এগুলো, তখন আমার সেমাইগুলো হচ্ছে আমি অল্প সেমাই বানিয়েছিলাম দেখার জন্য, মানে সৌন্দর্যের জন্য। আপনারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। আমি যেহেতু পিঠা বানাচ্ছি, এটা রসমালাই না, তাই হচ্ছে এই সেমাইগুলো দিয়েছিলাম দেখার জন্য সুন্দর করে। আর এটাকে যখন জাল করতে থাকবেন দেখবেন মাঝে মাঝে দু একটা বল কিন্তু ফেটে যেই আমরা গুড়টা দিয়েছিলাম সেটা বের হওয়ার চেষ্টা করতেছে। এটা ভয়ের কিছু নাই, এটা খেতে খুব মজা। আপনারা একদিন বানিয়ে বাসায় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো আমার কিন্তু সবগুলা বল এবং রসমালাইটা পুরোপুরি হয়ে গেছে। দুধ রসমালাই পিঠাটা অবশ্যই আপনার পরিবারের সাথে আপনি শেয়ার করবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে এই দুধ রসমালাই পিঠাটা। আর নতুন নতুন পিঠা কিন্তু আপনার পরিবারের সাথে আপনি শেয়ার করতে পারেন এই শীতে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন, কারণ এটা পরবর্তীতে আপনি দেখতে পারবেন। আর যেহেতু এই শীতে নতুন নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি কিন্তু একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন ভিতরে যেই আমরা মিঠাই বা গুড়টা দিয়েছিলাম সেটা কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। আর এটা কিন্তু ভাঙার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন কতটা একদম লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে রসমালাই থেকে একদম আমরা যেই মিষ্টিগুলো বের করছি ঠিক ওই রকম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন।